হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে MDV HD পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। এই মুহূর্তে আপনাদেরকে একটু নিয়ে আসছি বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের যে সদর থানা, পিরোজপুর সদর থানার ঠিক পূর্ব পাশে যে ছোট্ট একটি কালবাট রয়েছে, সেই কালবাটটি দেখানোর জন্য আপনাদেরকে একটু নিয়ে আসছি। এখানে আসলে একটু জিনিস আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের রোডস অ্যান্ড হাইওয়ের যে রাস্তাটি, সে রাস্তাটি আসলে বড় রয়েছে। বিশেষ করে আমাদের শহরে ঢুকতে কিন্তু অনেকটা বড়ই চ্যাপটা রাস্তা, কিন্তু এখানে যখন গাড়ি ঘোড়া ঢোকে এই ছোট্ট একটি কালবাট রয়েছে, সেই কালবাটটির জন্য কিন্তু আসলে গাড়ি ঘোড়া এখানে এসেই কিন্তু একটি যানজটের সৃষ্টি হয়। আর বিশেষ করে আমার যে জিনিসটি চোখে পড়েছে সেটি হলো এই যে কালবাটের অথবা এই ছোট্ট যে একটি ব্রিজ রয়েছে, এর পাশেই কিন্তু আসলে রড। আপনারা জানেন যে এখান থেকে মানুষ হাঁটাচলা করে, পথচারীরা হাঁটাচলা করে, অনেক মুরব্বী যারা রয়েছেন তারা কিন্তু হাঁটাচলা করেন, বয়স্ক মানুষ হাঁটাচলা করেন। এই যে রড বের হয়ে রয়েছে, আসলে এই রডে কিন্তু তাদের বোরকা অথবা পাঞ্জাবি, লুঙ্গি কিন্তু যে কোনো সময় বেজে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। তো আমি দৃষ্টি আকর্ষণ করব পৌরসভার, আমি দৃষ্টি আকর্ষণ করব রোডস অ্যান্ড হাইওয়ের যে এই যে ছোট্ট একটি কালভার্ট আমাদের পিরোজপুর সদর থানার পূর্ব পাশে, সেই কালভার্টটি আসলে এখানে একটু ভেঙে যদি পাশ থেকে একটি ফুটপাত, একটু বড় করে একটি ফুটপাত করে দেওয়া হয়, তাহলে কিন্তু এই পথচারী যারা রয়েছেন তারা কিন্তু হেঁটে এখান থেকে অনায়াসে নির্বিঘ্নে পার হতে পারবেন। তো একটু দেখানোর চেষ্টা করলাম, পৌরসভারও দৃষ্টি আকর্ষণ করছি যে এই যে ছোট্ট একটি কালভার্ট রয়েছে, সেই কালভার্টের যে রডগুলো রয়েছে এবং সরু রাস্তার কারণেই কিন্তু এখানে এসে একটি যানজটের সৃষ্টি হয় এবং যে কোনো সময় কিন্তু একটি দুর্ঘটনা এখানে ঘটে থাকে। তো এই রডগুলো একটু কেটে এখান থেকে পাশ থেকে হাতের যেতে হাতের ডান পাশ থেকে একটি যদি মানুষ হাঁটার একটু ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে আশা করি অনেকটা ভালো হবে, মানুষ নির্বিঘ্নে পথ চলতে পারবে। তো সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।